আমাদের দেশে নিরাপদ সড়কের জন্য কোনো একক ব্যক্তি, একক প্রতিষ্ঠানকে দায়ী করার কোনো সুযোগ নাই। এবং এই রাস্তা, এই দেশের দুর্ঘটনা তখনই কমবে যখন প্রতিটা প্রতিষ্ঠান, প্রতিটা দপ্তর সমন্বিতভাবে এবং এদেশের নাগরিক সচেতন হবে। এছাড়া আপনি যত মিটিং করেন, মতবিনিময় করেন, সিম্পোজিয়াম করেন, কোনো লাভ হবে না। রাস্তা করে সড়ক, লাইসেন্স দেয় বিআরটিএ, গাড়ি চালাই আমি, ট্রাফিক দেখে ট্রাফিকের জায়গা, মোবাইল কোর্ট করি আমরা। তো কীভাবে আপনি এখানে আপনি মানে সবার সমন্বিত প্রচেষ্টা ছাড়া কি এটা কখনোই সম্ভব? কখনোই সম্ভব না। মনে করেন আপনি একজন সচেতন ড্রাইভার, একজন অসচেতন ড্রাইভার এসে আপনার সাথে অ্যাক্সিডেন্ট করলো, তা আপনি সচেতন হয়ে লাভটা কি? এই জন্য সবাই আমরা আসলে অসচেতন হয়ে গেছি, কারণ সচেতন হয়ে তো কোনো লাভ নাই। বিষয়টা আসলে এমন দাঁড়িয়েছে। তো আমি আশা করি আমাদের যে দায়িত্বটুকু, আমরা সেই দায়িত্বটুকু পালন করব এবং বিশেষ করে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল হব। আমরা আইনের প্রতি একদম শ্রদ্ধাশীল না। আমি এখনই মোবাইল কোর্ট করি, আমি ছাত্র, এখনই ধরি আমি সাংবাদিক, আমি এখনই ধরি আমার বড় ভাই তো পুলিশে আছে, আমি এখনই ধরি আমার বড় ভাই তো একজন সচিব। তো আপনি এদেশে আইন কীভাবে মানবেন? এটা সম্ভব? Quite impossible. So নিরাপদ সড়ক চাই, এই ধরনের বক্তৃতা শুধু এই বক্তৃতার মঞ্চে দিলেই হবে না, এটা প্রমাণ করতে হবে।